দুই বেলা আঠারো সের দুধ টানে।
আঠারো লিটার দুধটা নেকটারি। বাচ্চা ছেলে না মেয়ে?
বাচ্চা মেয়ে।
মেয়ে বাচ্চা, তাই না? এই পার্টিরা দেখাশোনা করতেছে, কত দাম করতেছে বলতে হবে একটু।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। দুই লাখ চল্লিশ বলে, দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ বলছে, তাই না? মাশাল্লাহ। মার দাঁত কয়টা আছে? মাশাল্লাহ, এটাও বিশাল। সমাজটা দেখানো পারতেছি না, এতটা চাপ আছে। ওরে দাদা রে, সমাজটা আরো বড় দর্শক, বিশাল বড় সমাজ তো, অনেক চাপ তো ঢোকা যাচ্ছে না, এটাই ভেজাল। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন গাভিটার? বাচ্চা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে বাচ্চা, এই যে বেটা বাচ্চা, এই এটা বাচ্চা, বেটা বাচ্চা।
মাশাল্লাহ। সালামু আলাইকুম। এই সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম উত্তরবঙ্গের বিখ্যাত ফিজিয়ান গাভী গরুর হাট, কিংবা দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, যে কোনো গাভী নেন। এটা হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা ধাপের হাট, যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ বৃহস্পতিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। যা দেখবেন দর্শক, এর সাথে বেশি আমদানি কালেকশন হয়ে থাকে। দর্শক দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম ফিজিয়ান গাভীর দাম জানবো যে গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে এই হাটটাতে। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করলে আশা করছি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, কেন যে আপনাদের জন্য প্রতিনিয়ত গরু মহিষের ছাগলের ভিডিওগুলো আপলোড করি আমরা। শুধু খালি দাম দর জানার চেষ্টা করবো। ভেতরে অনেক কালেকশন আছে ভরপুর, কিন্তু আমরা বাইরের সাইড থেকে দাম জানা শুরু করে দেবো, আস্তে আস্তে ভেতরে ঢুকবো। শুরু করে দিলাম এখান থেকে, তারপর ঘুরে ঘুরে দেবো ইনশাল্লাহ।
এ এ হ্যাঁ
দর্শক, এটা বিশাল বড় সমাজ বললে বলা যায় মার্শাল্লাহ। দুধের মধ্যে একটা গরু, বিশাল বড় বিগ সাইজের। ভাই একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটার?
তাও দুই লাখ ষাট
দুই লক্ষ ষাট হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কি দিচ্ছে?
দাম বলতে দুই লাখ দুই লাখ দশ পর্যন্ত হচ্ছে।
দুই লক্ষ দুই লক্ষ দশ পনেরো বলতেছে। এটা মনে হয় ইয়া কি আছে, বাচ্চা কি আছে?
বেটি বাচ্চা, সাদা কালো, সাদা কালো বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, সাদা কালো বেটি বাচ্চা, তাই না? ভাই এটা এক টানে কত লিটার দুধ আসে?
একটা তেরো লিটার, দুটো বিশটে উনিশটে,
আর দুই টানে? ওরে বাবা, অনেক দুধ হয়। দাঁতে কয়টা আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। আর একটা আইডিয়া দেবেন, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে? ওরে বাবা, তিরিশ। দর্শক দুশো তিরিশ, মার্শাল্লাহ, খুবই ভালো মানের বললে বলা যায়। এতে আর এখানেও আছে, এখানে এখানে একটা আছে। ভাই এটা
ফ্রিজিয়ান জাতের গাভি,
অরিজিনাল ফিজিয়ান, বুঝতে পারছি। গাভীটার বয়স কত আছে?
এটা আমি ছয় দাঁত বয়স, দ্বিতীয় বিয়েন।
ছয় দাঁত বয়স আছে, বুঝতে পারছি। বাচ্চা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে বাচ্চা, এই যে বেটা বাচ্চা, এই এটা বাচ্চা, বেটা বাচ্চা।
মাশাল্লাহ, বেটা বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো শৌখিন বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হবে?
ও ভাই আজকে দিন গেল এই পাঁচ দিন বাচ্চার বয়স।
পাঁচ দিন হবে, তাই না? একটা আইডিয়া দিতে হবে যে এই গাভীটার দাম আপনারা কত টাকা চাচ্ছেন?
এক লক্ষ পঁচাশি হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে?
সত্তর হাজার বলছে।
সত্তর হাজার বলছে, তাই না? তো কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
এই পঁচাত্তর হলে বিক্রি হবে।
পঁচাত্তর হলে বিক্রি করে দেবে, তাই না দর্শক? ভাই পঁচাত্তর হলে বিক্রি করে দেবে। এক টানে কত লিটার দুধ আছে? দুই টানে কত লিটার?
বারো লিটার দুধ আছে, সকালে বারো লিটার, আর বিকেলে মনে হয় চার পাঁচ লিটার দোয়াই, বারো পাঁচ সতেরো লিটার আছে।
মাশাআল্লাহ, বারো সতেরো লিটার দুধ আছে।
জি
তবে না দুধ আছে, সমাজ দেখে বোঝা যাচ্ছে দুধ আছে দর্শক, সমাজ দেখে বোঝা যাচ্ছে বিশাল বড় সমাজ, দুধ আছে মাশাআল্লাহ। তো অনেক, হ্যাঁ হান্ড্রেড। তবে চামড়া তো অনেক পাতলা।
খুচরো দেয় নাই, পরে আসো যাও।
তো আপনার নাম্বারটাকে দিয়ে দিবেন, যখন দর্শক চাই খামারে রাখার জন্য একটু লাভ লাভ একটু কম করবেন, লাভ কম ইনশাল্লাহ।
জি জি ভাই দিয়ে আমি ভাই সীমিত লাভে গাড়ি বিক্রি করি।
বলেন নাম্বারটা বলেন।
Zero one seven three eight zero three one three two four.
Zero one seven three eight zero three one three two four. দর্শক আমি ভাইয়ের নাম্বারটা নিয়ে দিলাম, যদি কোনো ভাই ফ্রিজিয়ান গাভি লেগে থাকে, যেহেতু ভাই মহাজন মানুষ তো অনেক কটা মালের কালেকশন করছে, ওই জন্য আমি এই নাম্বারটা নিয়ে দিলাম। সবজন নাম্বার নেই না, এখনও বারো লিটার দুধ হয় না দর্শক, এখনও বারো লিটার দুধ হবে এটারই।
বারো লিটার দুধ হবে ভাই।
তো এখানে একটা আছে যে মার্শাল্লাহ অনেক গাভি দর্শক, কোথায় যাবো দেখেন, এই যে গাভি দাম দর করতেছে হচ্ছে। তো আমি দেখলে হাটে আসি না সচরাচর, আজকে আসলাম আপনাদের উদ্দেশ্যেই, যেহেতু অনেক দূর থেকে আসছি। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন গাভিটার?
এটা দুইশো বিশ ভাই,
দুই লক্ষ বিশ। কাস্টমারে কত দাম বলতেছে?
সত্তর পর্যন্ত বলে।
সত্তর পর্যন্ত বলে দর্শক, দুইশো বিশ, হ্যাঁ এক লক্ষ সত্তর বলে। তো এটা দুধ কেমন আছে?
এক টানে বারো লিটার।
এক টানে বারো লিটার, দুই টানে সতেরো, সতেরো লিটার। এটা বাচ্চা কোনটা? এটা আইরিয়া বাচ্চা দর্শক, এটা হচ্ছে ছেলে বাচ্চা, আরিয়া বাচ্চা মার্শাল্লাহ।
আড়া বাচ্চা ভাই, আড়া বাচ্চা।
প্রচুর গরম দর্শক, খুবই রোদ গরম। তো একটা আইডিয়া দিবেন কত টাকা হলে বিক্রি করা যেতে পারে মনে হয়?
এটা মানে দুশো ভাঙ্গা একটু হলে
দুই লক্ষ তো একটু ভাঙ্গা হলে বিক্রি হয়ে যাবে, তাই না দর্শক? দুই লক্ষ তো একটু ভাঙে বিক্রি হয়ে যাবে। বাচ্চার বয়স কতদিন আছে? মার বয়স কত দাঁত আছে?
এক সপ্তাহ এখনো
এক সপ্তাহ এখনো হয় নাই। আর মা কত দাঁত? কত দাঁত আছে মার?
ছয় দাঁত।
ছয় দাঁত দর্শক, মার বয়স ছয় দাঁত, বাচ্চার বয়স এক সপ্তাহ এখন হয়নি। এটা একটা গাড়ি আছে দর্শক। ওরে দাদা রে, সমাজটা আরো বড় দর্শক, বিশাল বড় সমাজ তো, অনেক চাপ তো ঢোকা যাচ্ছে না, এটাই ভেজাল। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন গাড়িটার?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমারের দাম তো দিচ্ছে, কত দাম দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে সত্তর আশি।
সত্তর আশি দাম দেয়, তাই না দর্শক? দুই লক্ষ বিশ দাম যাচ্ছে, এক লক্ষ সত্তর আশি দাম দিচ্ছে। বিশাল বড় লম্বা চওড়া, যেহেতু ফিজিয়ান তো বড়ই হবে। তো এটার মধ্যে দুধের আশা কেমন করা যায়? দুই টানে,
দুই টানে বিশটা।
দুই টানে বিশ লিটার। এটার বাচ্চা কোনটা? ও বাচ্চা ওই সাইড আছে, তাই না? ছেলে না মেয়ে বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা যাচ্ছে
মেয়ে বাচ্চা। কতদিন বয়স আছে বাচ্চার?
পাঁচ দিন।
পাঁচ দিন মাত্র। আর গাভীটার কত দাঁত বয়স?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে। একটু সমাজটা দেখায় দর্শক। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, খুবই ভালো একটা সমাজ আছে, দুধ হবে আমার বিশ্বাস। তো ভাই আরেকটা আইডিয়া দিবেন ভাই, যে আজকের এই বাজারে কত টাকা হলে একবারে ফিক্সড একটা দাম দিয়ে বিক্রি করা যেতে পারে?
আজকের বাজার ভালো লাগছে তেমন।
তেমন একটা বাজার ভালো নেই। হ্যাঁ, দেশে একটু হরতাল অবরোধের কারণে হয়তো বা পাটিপত্র ঢোকে নাই। তা একটা আইডিয়া দেন যে কত টাকা হলে বিক্রি করবেন।
পঁচাত্তর সত্তর। দর্শক ভাই একটা লিগাল কথা বলছে, হয়তো দু হাজার পাঁচশো কম ভাড়া হতে পারে, কিন্তু লিগাল কথাই বলছে। একশো সত্তর পঁচাত্তর হলে বিক্রি করবেন। মানে গাভী দেখলে বুঝতে পারবেন যে একটা গাভীর কি মান আছে। চাপ দর্শক, যেতে পারতেছি না, এতটা চাপের মধ্যে আছি আমরা। ভাই কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাচ্ছেন?
আড়াই লাখ, আড়াই লাখ।
আড়াই লাখ। বাচ্চা কোনটা এটা? ছেলে মেয়ে বাচ্চা। দর্শক মেয়ে বাচ্চা। দুধ কত লিটার হচ্ছে দুইটা নে?
দুধ দুই টানা আঠারো লিটার,
আঠারো লিটার। মার বয়স কত আছে? বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স তিন দিন,
মার দাঁত দুই দাঁত, মাশাআল্লাহ।
দুই দাঁত,
তো বেচা বিক্রি দাম বলেন যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
দুই লাখ দাম করছে আর
দুই লাখ করছেই, তাও দিচ্ছেন না। ওরে বাবা, কত লাগবে?
সব নিচে দুই লাখ তিরিশ বেচা লাগবে।
ও নিচে হলে দুই লাখ তিরিশ বিক্রি করতে হবে। দর্শক দুই লাখ তিরিশ হলে বিক্রি করবে, নাহলে বিক্রি হবে না।
বারো সাহেব না হলে লওয়া লাগবে না তোমার।
খুবই চাপ দর্শক। মাশাআল্লাহ, এটাও বিশাল। সমস্যা দেখানো পারতেছি না, এতটা চাপ আছে। এটার দাম কত চাচ্ছেন? কথা বলবেন না, বুঝতে পারছি। এই এটা কি বাছুর? এটা ও দামরা বাচ্চা। দর্শক মার্শাল্লাহ, এটা পৌনে কামদানি। দর্শক দেখেন, যত দূর আপনাদের চোখ যাবে, ক্যামেরার ফুটেজ যাবে, শুধু খালি ফ্রিজিয়ান। দর্শক এগুলা বিশাল বড়, এগুলা দাম দর হচ্ছে, দাম দর একটু দাঁড়ান। ওই যে ভাই দাম দর করতেছে। ওরে দাদারে, বড় যেরকম সামাজটাও সেরকমই। একটু সময় দেন দর্শক, আমি অবশ্যই দাম জানবো। মহাজন সাহেব একটু কথা বলি।
বলেন।
আপনি গাভি কয়টা নিয়ে আসছেন এই হাটে?
দুটা, দুটা।
দুইটা। এই দুটা।
হ্যাঁ এই দুটা।
এই যে এটার দাম কত রাখছেন একটু বলতে হবে।
এটা একেবারে দুইশো ষাট,
দুই লক্ষ সাত। কত লিটার? কত লিটার দুধ দুইটা নে?
দুই বেলা আঠারো ষাট দুধটা নেই।
আঠারো লিটার দুধটা নেকটারি। বাচ্চা ছেলে না মেয়ে?
বাচ্চা মেয়ে।
মেয়ে বাচ্চা, তাই না? এই পাটিরা দেখাশোনা করতেছে, কত দাম করতেছে বলতে হবে একটু।
হ্যাঁ মেয়ে। হ্যাঁ দুই লাখ চল্লিশ বলে, দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ বলছে, তাই না? মাশাল্লাহ। মার দাঁত কয়টা আছে?
দাঁত আট দাঁত, আট দাঁত।
আর দাঁত। নাম্বারটা নিয়ে দিব অবশ্যই। এটা কত লিটার দুধ আছে?
এটা ছয় দাঁত, এটা চোদ্দ লিটার দুধ হয় এক বেলা, চোদ্দ লিটার, দুই বেলা বিশ লিটার।
ছয় দাঁত, চোদ্দ লিটার দুধ হয়। ওরে দাদা, দুই বেলা বিশ লিটার।
হ্যাঁ মেয়ে, ছেলে, ছেলে।
এটা কি বাচ্চা, ছেলে না মেয়ে? ছেলে বাচ্চা, তাই না? ছেলের বাচ্চার বয়স কতদিন আছে? মার বয়স কত দাঁত?
চার দিন, চার দিন।
মার বয়স কত দাঁত?
মায়ের ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। যেহেতু আপনি একটু মহাজন মানুষের সামনে দাঁড়ান, নাম্বারটা দেবেন একটু সীমিত লাভে। অবশ্য কোনো ভাই ফোন দিলে মালগুলো দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ zero one seven two eight ষোলো বিয়াল্লিশ শূন্য দুই,
Zero one seven two eight ষোলো বিয়াল্লিশ শূন্য দুই। ভাইয়ের বাসা কোথায় হলো?
বীরকেদার কুমারপাড়া, থানা কাহালু, জেলা বগুড়া।
কাহালু, বগুড়া। এটা একটু ভালো করে দেখায় দর্শক, এটা খুবই মানে পছন্দের একটা মাল, এটা আমার খুব ভালো লাগছে। এটা আজকের মহাজন সাহেব, এটা আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে? একটা ফিক্স দাম বলবেন।
এটা দুইশো চল্লিশ বলেছি ভাই, দুইশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ বলতেছে, তাও দিচ্ছেন না।
না লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না দাদা।
এটা বিক্রির দাম বলেন কত হলে?
দর্শক মহাজন টানে নিয়ে যাচ্ছে, এত ব্যস্ত। একটু দেখি দর্শক, সামনে দেখা যাচ্ছে অনেক বড়, জুম করছি তো দেখানো মুশকিল হয়ে যাচ্ছে। আর এগুলো বাচ্চা, দুইটা বাচ্চা দিকে আছে, সবাই দেখতেছে, খুবই চাপ লাগছে। তো শেষ করে দিলাম দর্শক, নয় মিনিট পার হয়ে গেলে দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর অন্যরকম একটা ভিডিও নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।